আমার মায়ের নাম ফেকিনি।
পাগল ছেলে কোথাকার। কাপড় কাচতে দে। হ্যাঁ, তুই উপরে থাক, জলে নামবি না।
মা, খাবো গে।
কি হলো রে? এই, আমি কি খাবার বেঁধে নিয়ে এসেছি নাকি রে?
মা, খাবো মা।
খা, আমাকে খা।
উগলা খাবো না, উগলা খাবো।
এটা
দুগলা।
উগলা ইগলা কি বলছিস তুই?
ওই যে ভিতরে আছে।
কি আছে?
দুদু।
আরে তুই এত বড় ছেলে দুধ খাবি?
বড় হয়ে গেছি।
তবে
দাঁড়া, ছোট্ট হয়ে যাচ্ছে তাহলে।
এই
আমাকে তেল নুন মাখা, তেল নুন মাখা।
আরে ওঠ! তুই তেল মাখবি, তুই কি আর ছোট আছিস?
তাহলে দুধ দে না গো মা।
আরে দুধ খেলে দাঁতে পোকা লাগবে। দাঁড়া।
পোকা লাগুক গা, তুই ওষুধ কিনে দিবি।
এই দাঁতে পোকা লাগবে।
কে বললো পোকা লাগবে?
পল্টুকে জিজ্ঞেস কর।
পল্টু, মায়ের দুধ খেলে পোকা লাগবে? আ পল্টু, আই তাহলে তোর দুধ খাবো আইবে।
এই হারাম গাধা কোথাকার।
মায়ের দুধ খেলে পোকা লাগবে তো তুই দুধ খাবো আই।
এই ওর দুধ হবে রে।
ওকে টাকা দিতে বল।
দিচ্ছে যে রে।
টাকা দে।
ওই তো দেখাচ্ছে।
ফটাফট লিয়ে আয়।
100 টাকা দিছে, যা।
যাবো নিচে, টাকার জন্য চল যাবো আমি, কোনো ব্যাপার নাই।
ওই আমি নাম করা ধোপানি, আমার নাম হই নেতানি,
পল্টু 100 টাকা দিয়েছে মা।
কাপড় কাচি করিয়া যত কেউ নেই আমারই মতো।
আর প্রসেনজিৎ কিন্তু এখানে দেয়নি।
আমি নাম করা ধোপানি, আমার নাম হই নেতানি, কাপড় কাচি করিয়া যত।
কেন গো?
কে রে?
দুধ খাবো, ওইটা দুধ খাবো মা।
এই ছেলেকে নিয়ে পারা যাবে না। এই এটা দুধু খাবো, এটা দুধু খাবো।
দুধ দে, দুধ দে। কেন তোর বাপকে খাওয়াবি নাকি?
চুপ, গাধা কোথাকার।
আমার দুধ আমি খাবো না।
কাপড় না কাচতে কাচতে খিদা লেগে গেল না?
দেখ তো একটা কোকা ঢুকে গেছে, দেখ একটা কোকা।
বাপরে, তোর কোকা ঢুকবে না, তুই সারাদিন গুল্লি খেলে বেড়া না।
মা দে না, মা দে না, দুধ দে না, তোর কাপড়া টাপড়া সব ছিঁড়ে ফেলছে।
এই দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি, দাঁড়া।
তোর বাপেরই কাপড়া ছিড়বো, তোর বাপের কাপড়া ছিড়বো,
এই দাঁড়া, দিচ্ছি বলছি তো। এই আমার বাবার সাপটা দেখেছিস মাথার?
তোর সাপের লেজকে কেটে দেবো আমি। তোর বাপের কাপড়া ছিড়বো।
এই দাঁড়া, দিচ্ছি দে।
আগে দে দুধ দে, আগে দুধ দে।
এই খুব জেদি, যেটা বলবে।
মা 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 জানিস দুধ খাবার জন্য কিনা আজকে দাঁত সুর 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 করছে।
হ্যাঁ কিরে তোর দশ শিরশির করছে?
হ্যাঁ গে, না শিরশির শিরশির।
পাগল ছেলে কোথাকার। আরে তুই বড় হয়ে গেছে, এখন দুধ হবে না রে।
কেন দুধ কি হয়েছে?
আরে দুধ শুকিয়ে গেছে রে।
তাহলে জল দিয়ে ভিজিয়ে লে।
আরে গাদা, সেই কথা না রে, দুধ ভিজালে দুধ হবে?
এই তো যখন যখন জ্বর হয়েছে কিনা, যখন পট্টি দিচ্ছে কিনা, ওইভাবে তুই পট্টি দিয়ে রাখবি।
আয়। হ্যাঁ দুধ হবে।
হ্যাঁ বেশি করে হবে।
পাগলা কোথাকার। আয়।
মা দে মা, মা গা।
এই
মাগে আজকে কি না, আজকে কি না আমি লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো।
কি রে? মারবো ঠাটি একটা চর কি না, হুত্তা মেরে মেরে খাবো।
হ্যাঁ
তুই কি গরুর বাচ্চা আছিস?
তাহলে বাছুরের মতন খাবো।
আরে ওটাও তো গরুর বাচ্চার কথা বলছিস তুই।
ঠিক আছে।
আয়।
দেখ মা, ওটা দেখ নজর লাগুনি লাগে দেখ, বড়কা বড়কা ঢেকার মতন চোখ করে দেখছে গে।
হ্যাঁ আরে দেখলে কি হবে, ওদেরকে দিব, ওরা ওর মায়ের দুধ খাবে।
দেখ এই ছুড়া গেলা ফের কাছে চলে আসলো।
ওদেরকে বলে তোরা তোর মায়ের দুধ খাবি, যা।
যা তোদের মায়ের দুধ খাবি যা, কেন তোদের মায়ের দুধ খেতে আমি জানাবে।
এই দে বলছিস কেন?
ওরা ভাবছে না যে ফের ভিডিও ক্যামেরা করছে এই শালা চুটুটা।
ছি ছি ছি, তোর ভাষা কত খারাপ রে।
তুই ভিডিও ক্যামেরা কেন করবে? দুধ খাবো তো।
এই ভিডিও করবি না।
মা জানিস ওরা যখন দুধ খাচ্ছে কি না, আর যখন নজর লাগাইছে তো আমার পেটে কনকানি উঠে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, বাড়ে কনকানি বালা রে, বাস তোর মাথা কনকন করে না।
এইখানে কনকন কনকন করছে। তোর ক্রিয়া
মরি তো আমি নাকি? আয় বস,
তো আমাকে তুই এই ছুড়া ফের দেখতে এসে দেখ না, টুকি মেরে দেখছে। বড়কা পাঁট বড়কা বড়কা পাঁঠা তো ও দেখতে আসছে।
আয়
আজকাল কি না আমি বিল্লির মতন করে খাবো।
গাধা কোথাকার, আয়।
ডেকে ডেকে খিলাবি মা আমাকে। হ্যাঁ ডেকে ডেকে। এই
ধোলা, এই পাগল, ধোলা, এই ধোলা, ছাড় না রে, ছাড় না রে ধোলা।
ও
বাপরে,
এক ফোঁটা পরে এলো, এক ফোঁটা।
তুই বড় হয়ে গেছিস, এখন দুধ হবে?
ও তাহলে ওইটা দে, ওইটাতে বেশি হবে, ওইটা দে না গো মা।
হ্যাঁ না, আর হবে না, বাদ, আর পারবো না।
একটা দুধ দিতে নাই মা, একটা দুধ দিচ্ছে দিস, একটা দুধ শুইকে যাবে,
কি হবে? বল, তুই তো আমার থেকে বেশি জানছিস রে।
দুটাই দুধ দে।
এদিকে আয়।
ঠিক আছে, ডেকে ডেকে খিলাবি মা। হ্যাঁ আমাকে ডেকে ডেকে খিলাবি।
ঢেকে ঢেকে না, ঢেকে ঢেকে। ধোলা, রে লাগছে রে, ছাড় না রে, এই ধোলা, ছাড়।
ও ও মা গে, এইটা দিয়ে একটু বার হলো তো ফের ওইটা ই খট্টা খট্টা লাগছে।
তোরা আউ ছুটিয়ে দিব। কি হলো রে? খাট্টা?
তুই মনে আমলি খেয়েছিস।
আরে আমরা টক খেলাম না দুপুরে।
ঠিক আছে, এবার কাপড় খাচ্ছে।
শোন, আর বিরক্ত করবি না, কাপড় কাচতে দে। হ্যাঁ,
ঠিক আছে
ওই আমি নাম করা ধোপানি।
মা। প্রসেনজিৎ এখন টাকা দেয়নি,
আরে দিবে, তুই যাসনি ওই জন্যই।
দেয়নি এখন ইশারা করে।
ও দিবে না লিয়ে নিবে বুঝতেও পারছি না, ওর হাব ভাব দেখে রে।
প্রসেনজিৎ কিন্তু এখন টাকা দেয়নি।
ও দিবে না লিবে জিজ্ঞেস করতো।
দিবি না লিবি রে? দিবে না ও না, ই বুঝে নিয়েছে, ই দিবে না। লে মা কাপড় খাচ্ছে, এবার কাপড় খাচ্ছে।
কি বলছি রে?
সনাতন দা এসছে,
যা পয়সা নিয়ে আয় সনাতন দার কাছ থেকে।
সনাতন দা কাপড় কাছে 500 টাকা দিয়ে দিবা।
দিয়ে দিবা না, তুই নিয়ে আয়।
কই এসছে নাকি সনাতন দা? এসছে, আমি ঠিক আছে।
হ্যাঁ এসছে, যা ডাকছে তোকে, যা।
আরে আমাদের মাইক অপারেটর পল্টু দিয়েছে 100 টাকা। হ্যাঁ, প্রসেনজিৎ দেয়নি 100 টাকা।
প্রসেনজিৎ দেয়নি, মিলন দেয়নি।
এবার আমি যাব ওখানে। মা তুই এক কাজ কর না, তুই আমাকে দুধ খেলি ই করে দে না, তারপরে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ কি? আচ্ছা, এই ছেলেটা যেভাবে বিরক্ত করছে আমাকে, এইভাবে কাপড় কাচতে দেবে না।
হ্যাঁ
তাই তো আমার কাছে রয়েছে পিতার দেওয়া মন্ত্র, সেই মন্ত্র দিয়ে ছেলেকে মারবো আগে।
দুধ দে দে মা, দুধ দে মা, মা দুধ দে মা, দুধ দে মা, দুধ দে।
আয় এদিকে আয়, আয় তোকে দুধ খাওয়াচ্ছি।
আজকে হুড়কে হুড়কে খাবো।
হ্যাঁ, জয় শিব শম্ভুর জয়। ওই তো ছেলেকে মেরেছি আগে, এবার কাপড়গুলো কেচে নি তাড়াতাড়ি। ওরে রাস্তা ধরে গেলে ব্রহ্মা বিষ্ণু বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নেই তোমারই মতো। আরে কৈলাসেতে গেলে পরে আমার পিতা বলে, একটি কাপড় কেচে দিয়ে আমায় ডেকে বলে। আর কৈলাসেতে গেলে পরে আমার পিতা বলে, একটি কাপড় কেচে দিয়ে আমায় ডেকে বলে। কৈলাসেতে গেলে আমার পিতা বলে, আমার বসন ধুয়ে দিও তো, কেউ নেই তোমারই মতো। একটি কাপড় রয়ে গেছে, তাই আগে ছেলের প্রাণদান দেব, তারপরে কাপড় ধৌত করে চলে যাব। জয় শিব শম্ভুর জয়। ধনা রে, ঘুম ভাঙলো
মা মা আগে তুই মনে ভ্যাকসিন দিয়েছিস মা, তো দুধতে নেশা খুব আছে মা।
কেন রে? না কি রে?
হ্যাঁ মা, এইদিকে মা, এই সনাতন কি না, আমাদের সনাতন দা এই কাপড় কাচার জন্য 500 টাকা দিয়েছে।
হ্যাঁ, 500 সর্বশ্রেষ্ঠ দানি রে।
হ্যাঁ
যাক, মা মনসার মঙ্গল করুক, যে কাজে যায় কার্য যেন সিদ্ধি হয়।
ওর হয়ে যায় মাঝে সাঝে মা, ও যে কাজে যায় কি না, ও কিন্তু এক নম্বর হয়েই আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মা মনসার কাছে আমরা সকলে মিলে কামনা করব, মা মনসা যেন সদাই ওর মনের আশা পূর্ণ করে রাখুক, তার সহপরিবারকে ভালো রাখুক।
ঠিক আছে মা, এবার তুই কাপড় কাচা।
আচ্ছা শোন, একটা কাপড় আছে, তুই আগে উপরে যা।
হ্যাঁ
জলে যদি নামলি ও দিবে না লিবে, তুই উপরে যা, জলে নামবি না কিন্তু।
প্রসেনজিৎ টাকা দেয়নি।
হ্যাঁ, আমি স্নান করে নি আগে, তারপরে এই কাপড়টা কাচবো।
আচ্ছা ঠিক আছে, তোকে চুলিয়া ধরবার জোঁক,
তোর খুব ভালো হবে কি না?
তোকে জোঁক ধরলো কি ধরলো, ধরলো কি ধরলো, ধরলো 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 ধরলো, হ্যাঁ ধরলে জোঁক।
ধোনা, আরে আমার পায়ে কি ধরেছে রে?
কি কুমির হবে কুমির?
আরে ধোনা আয় না রে, আরে ধোনা ছুটাই, আরে আমার পায়ে কি ধরেছে রে?
হ্যাঁ আসলে আগে মা
আরে দাঁড়া, নাম না রে।
মাসিমা, ও মাসিমা,
কি হলো পিসিমা?
এই কোন ছেলে রে বাবা, দেখছিস না মেয়েটা কাঁদছে? দাঁড়া।
মা মা
মাসিমা,
কে মা তুমি?
আমি যে বড় অভাগিনী জনমে দুঃখিনী নারী গো।
অভাগিনী?
হ্যাঁ মাসিমা।
কার নারী কার ঝিয়ারি, কোথায় তোমার ঘর বাড়ি, কি কারণে ধরো মোর পাও?
তবে শুনো আমার দুঃখের কাহিনী।
বলো।
ও প্রাণে মাসি
দাঁড়া না রে,
তোর কপাল গনাইছে,
গো,
শুনতে দে।
ও গো পতি দাও মারে, ওরে আমি বলে ও গো মাসি, আমারও মোচন প্রাণে,
কামড়িয়ে নিবে,
কিচ্ছু করবে না, ছাড় না রে,
আর চরণ ধরে মিনতি করি, করি নিবেদন প্রাণে।
কামড়াইবে,
ও মাসিমা, আমি যে বড় ভগিনী,
তোকে কামড়াইবে।
তোকে কামড়াবে।
আরে দৈত্য বংশে জন্ম আমার, পান্ডা যার কুমারী প্রাণে।
দেখছিস কাঁদছে। আরে কামড়াবে, ছাড় না রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরা কাঁদছে।
আরে বলে রাজা পিতামহ উষা নাম ধরে প্রাণে।
আরে সে অন্য কেউ নয়,
মাকে চোখে জল কত গে।
মাসিমা,
কি হলো কাকিমা?
দৈত্য বংশে জন্ম বান্ডাজারি কুমারী, বলে রাজা পিতামহ উষা নাম ধরে, আমি যে উষা গো, আমি যে উষা।
তবে কি সে স্বর্গের উষা?
তুমি স্বর্গের উষা।
ও মা, ও মা, মা, ওই মেয়েটা কেন কাঁদছে?
আর তুই কেন কাঁদছিস? তুই কাঁদবি কেন?
ওকে চুপতে বল না,
আয় রে চুপ, লক্ষ্মী ছেলে আমার, চুপ করো মা, তোমার কান্না দেখে আমার ছেলে কাঁদছে।
ওকে চুপা না।
আর চুপ কর না রে, চুপ। পু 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 করছে। শোনো মা, তোমার এই দশা কি করে?
জানো মাসিমা, অগ স্বর্গেতে ছিলাম আমি ইন্দ্র বিদ্যাধর প্রাণে,
হ্যাঁ দাঁড়া না রে, আরে তুই পারবি না, ছাড় না রে। শোন বাবা, কথা শোন, কাছে মেয়েটা খুব দুঃখী রে,
অগ পৃথিবীতে নিয়ে এলো জয় বিশ্ব হরি প্রাণে।
তোর মাসির কথা বলছে।
মাসিমা,
কি বলছো মা তুমি?
মারিয়া জন্ম দিল বাচ্চু বাইনার ঘরে, ঘটক হয়ে বিয়ে দিল চম্পলা নগরে। সোনকা শাশুড়ি চাঁদ শ্বশুর সৌদাগর, তার গৃহে অনিরুদ্ধ প্রভু লক্ষিন্দর।
তারপর?
কাল রাত্রে কাল দিনে কাল নিশি ভাগে, লোহার বাসরে প্রভু খাই কালে নাগে।
আহারে কি দুঃখ।
কদলির ভেলায় করে ভাসিলাম সাগরে,
তারপর
একাকিনী চলে আসি তোমার গোচরে। ও মাসিমা, আর ব্রহ্ম নয়, ফিরিয়ে দাও তুমি আমার স্বামী দেবতাকে ফিরিয়ে দাও,
বলো মা। আরে দাঁড়া না রে, কিছু করবে না,
কামড়াইলো তোকে, কামড়াইলো তোকে, কামড়াইলো, কামড়াইলো।
আরে কিছু করবে না, দাঁড়া।
ফিরিয়ে দাও।
শোনো মা, এ কি করে সম্ভব? আমি কি করে তোমার স্বামীর প্রাণদান দেবো বলো?
কেন পারবে না?
পারবে, মিথ্যা কথা বলছে আমার মা।
আমি দেখেছি তোমার ছেলেকে মহামন্ত্র দিয়ে অজ্ঞান করে পুনর্বার জীবদান করেছ,
পারবে, মিথ্যা কথা বলছে।
তবে কেন পারবে না আমার স্বামীকে ফিরিয়ে দিতে?
শোনো মা, আমি
তুই পারবি না। এদিকে আয়, মোটা বুদ্ধি।
কি হলো রে?
ওর স্বামীকে বাঁচিয়ে দে না।
হ্যাঁ পাগল ছেলে কোথাকার, আরে মারা গেছে।
ওর স্বামী কি হয়েছে মা? ওর স্বামী যখন মরে গেছে কিনা, ওর স্বামীকে বাঁচিয়ে দে না তুই।
হ্যাঁ কি করে বাঁচাবো আমি?
কেন তুই আমার সঙ্গে বিয়া দিয়ে দে না?
মরবো ঠাটিয়ে একটা চর তখন থেকে এসব কুমতলব বুদ্ধি তো না। চুপ করে থাক।
একটু কথা বলবো ওর সঙ্গে। এদিকে কে ডাকছে যা।
কি আছে?
বলছি কি আমি যাবো।
ওরে,
তোর স্বামী মরে গেছে?
হ্যাঁ।
তুই আমার সঙ্গে বিয়া বিয়া খেলবি?
না না।
কি হয়েছে মা?
মাসিমা।
হ্যাঁ?
আমার সঙ্গে আমাকে বলছে বিয়ে বিয়ে খেলতে।
এদিকে আয়, এদিকে আয়, ঠাটি একটা চড় মারবো কিনা।
এই কি বলছি রে, কি বলছি আমাকে রে? এই দেখ তো আমাকে মারছে, দেখ তো।
এই কি হয়েছে রে?
I love you.
হ্যাঁ?
I love.
মাসিমা।
তুই যাবি ঘরে যাবি?
চলে গেলাম।
শোনো মা।
বলো।
তুমি যা দেখেছো সত্য, কিন্তু আমি নিজের মরা নিজে মারতে পারি, নিজেই জিয়াতে পারি। অন্যের মরার প্রাণ দেওয়া আমার পক্ষে সম্ভব নয় মা।
মাসি গো।
হ্যাঁ মা।
কত আশা করে আমি তোমার চরণে এসেছিলাম, ভেবেছিলাম তুমি আমার সীমন্তের সিঁদুরকে ফিরিয়ে দেবে, তবে যখন আমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবে না, তাহলে আমি বেঁচে কি করব? আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই, আমি মরতে চাই।
দাঁড়াও দাঁড়াও, শান্ত হও মা। শোনো মা, তুমি আমায় যখন মাসিমা বলেছ, তবে আমি তোমার স্বামীর প্রাণদান না দিতে পারলেও আমি উপায় বলে দিতে পারি।
মাসিমা।
হ্যাঁ মা।
বলো না গো, এমন।